মাম্মা
কি সৌভাগ্য,
তুই গুটু দাও, আমি যেতে যেতে খাবো।
গুরু দুধ চেটে চেটে খাবা? কিভাবে চেটে চেটে খাবা? ঠিক আছে, হাত পাতো, আমি দিচ্ছি।
আউ দাও, আউ দাও,
এই যে দিয়েছি, আরো দিব। এই নাও, এবার চেটে চেটে খাও তো দেখি।
আউ দাও।
চেটে চেটে খাও। কিভাবে চেটে চেটে খাচ্ছ দেখি তো। হে, গুরু দুধ খেতে গিয়ে তো সৌভাগ্যের একদম দাড়ি মাছ হয়ে গেছে। খাও খাও, বেশি করে খাও। দেখো বন্ধুরা, সৌভাগ্য কিভাবে গুরু দুধ চেটে চেটে খাচ্ছে। ভালো লাগলে লাইক করুন। মজা লাগে? সৌভাগ্যের বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। ভাবছিলাম সৌভাগ্যকে দেখাবো, কিন্তু সৌভাগ্য তো এখনো ঘুম থেকেই উঠে নাই।
এই মাছটা ভালো মাছ, গোল আছে সাইজে।
মাম্মা মাম্মা
আরে এ কি, সৌভাগ্য তো ঘুম থেকে উঠে গেছে। আমি আরো বলছি যে সৌভাগ্য ঘুমিয়ে আছে, সৌভাগ্যের বাবা মাছ নিয়ে আসছে, সৌভাগ্য দেখবে। তুমি ঘুম থেকে উঠে গেছো সোনা? হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছো বাবা ইলিশ মাছ নিয়ে আসছে। এই দেখো, কে খাবে?
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তুমি খাবা? এই দেখো, হ্যাঁ মাছের ডিম আছে।
ডিম আছে।
সৌভাগ্য যে কোনো মাছ আনলেই বলবে কি মাছের ডিম আছে। কেন ডিম ছাড়া মাছ খাওয়া যায় না? যায় না?
যায়।
যায়। তাহলে এই দেখছো কত কয়টা মাছ, দেখো তো এখানে কয়টা।
শুনু কই?
সৌভাগ্য এখানে বলো তো কয়টা? ওরে বাবা, তো সৃজিতাও চলে আসছে। দেখো বাবা ইলিশ মাছ নিয়ে আসছে। দেখো তো কয়টা ইলিশ এখানে।
ও সিধেই যে।
হ্যাঁ, সৌভাগ্য সৃজিতা দুইজনেই। বাবা কোথায়? ওই যে বাবা। খুশি? হুম, সৌভাগ্য বলো কয়টা ইলিশ এখানে, গুনে গুনে বলো তো।
33, 37,
একটা ইলিশ, একটা ইলিশ না, একটা ইলিশ দুইটা ইলিশ, এভাবে বলো। বলো,
37,
আহা জোরে বলো, বন্ধুরা শুনতে পায় না।
23, 23,
আর বলো।
43, 37।
এ হয় নাই। এখানে একটা ইলিশ, দুইটা ইলিশ, তিনটা ইলিশ মাছ। তোমার বইতে আছে?
না, আমি দেখবো না, আমি না, আমি দেখবো না, আমি
হুম, কি ইলিশ, কি ইলিশ মাছ ভাজা খাবা না রান্না খাবা? হুম হুম, ভাজা খাবে।
খাবো, ভাজা খাবো।
ঠিক আছে, যাও মুখ ধুয়ে ফ্রেশ হও, আমি ভেজে নিয়ে আসি। সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? পপকর্ন খাচ্ছ? আমাকে একটু দাও।
যাও কাকিমা, তুমি খাও।
ওরে বাবা, একটু পপকর্ন চাইলাম, দিল না।
যাও যাও, একা একা খাও। মামা That was Hassan Shaki with the new ball will be very crucial.
বাবা কই?
কাজ নেই, কাপড়
ওই দেখো বাবা দিদিভাইকে পড়াচ্ছে। সীতা বাবার কাছে পড়ছে আজকে ছুটির দিনে।
আমাদের লাগবে কোনটা? পছন্দ
আর সৌভাগ্য, তুমি দুষ্টামি করছো? তুমি তোমার বই নিয়ে আসো, যাও।
না না, আমি
এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সি,
হ্যাঁ, কি করছো? দাঁড়ায় থাকছো? তুমি পড়বা না বাবার কাছে?
চাঁদ একটা গ্রহ না?
গ্রহ নক্ষত্র।
হ্যাঁ, তুমি কি বড় হয়ে পড়বা?
হ্যাঁ, পৃথিবী কি একটা উপগ্রহ নাকি?
অনেক বড় হয়ে
কেন, তুমি ছোট থেকেই তো পড়া শিখতে হয়।
পৃথিবী কি? পৃথিবী তো গ্রহ।
দিদিভাই যখন তোমার মতো ছোট ছিল তখন থেকে অল্প অল্প করে পড়া শিখে শিখে এখন বড় হয়ে গেছে।
এই দেখো এত ছোট,
খাবো।
তাহলে তুমি বই নিয়ে আসো, যাও বাবার কাছে পড়ো। দেখো বাবা দিদিভাইকে পড়াই দিচ্ছে,
পৃথিবী কত ছোট,
দেখো
দেখছো? এই দেখো কি সীতা,
এই দেখো, বড় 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 বড়।
বড় বড় পৃথিবী,
মহাবিশ্ব
মহাবিশ্বের। দেখছো দিদিভাই কত কিছু শিখে গেছে?
সূর্য একটা উপগ্রহ।
দিদিভাই কত কিছু শিখে গেছে।
উপগ্রহ,
তুমি কি শিখছো বলো তো?
এটা বলছে কি, যেসব বস্তুপিণ্ড পৃথিবীর চারপাশে ঘোরে তাদের প্রত্যেককে পৃথিবীর এক একটা উপগ্রহ।
তুমি কি ছড়া বলতে পারো? বলো তো। আতা গাছ তোতা পাখি বলতে পারো? বলো, জোরে বলো।
দাঁড়া, আগে দেখাও না, আগে তাকাও না।
এ সৌভাগ্য মনে হয় ভুলে গেছে।
দেখো আমি
সৌভাগ্য ভুলে গেছে। আতা গাছ তোতা পাখি বলতে পারে? ভুলে গেছে সৌভাগ্য।
সূর্য উপগ্রহ,
সৌভাগ্য
এই দেখো
সূর্যের
দুষ্টামি করতে পারে।
দেখো
আলো চাঁদের পড়লে কেবল আমরা চাঁদ দেখতে পাই।
ওরে বাবা, এটা দুইটা সৌভাগ্য।
না
এই যে একটা সৌভাগ্য।
সূর্য উপগ্রহ নাকি চাঁদ উপগ্রহ?
হ্যাঁ, এটা কে?
সূর্য তো উপগ্রহ, সূর্য তো গ্রহ একটা, তাই
আমি
তুমি?
না?
হ্যাঁ
কয়টা সৌভাগ্য?
চাঁদ।
না তাহলে এটা কারণ এখানে চাঁদের ছবি দেওয়া আছে।
দেখো দেখো দেখো, পানির সাথে কিছু আসে?
দেখি।
না তো, দেখি তো, কিছুই তো নাই।
এখন ম্যাজিক করবো,
ম্যাজিক করলে কি চলে আসবে?
জল চু আসবে।
জল চলে আসবে। তাহলে ম্যাজিক করো,
আদুম বাদুম গুদুম সাদুম। শুকে দেখো।
দেখি তো কি আছে। ও মা গো, এ তো সত্যি সত্যি জলের বোতল চলে আসলো। দেখি জল কি খাওয়া যায়? তাহলে খাও তো, খেয়ে দেখাও তো।
দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর ম্যাজিক করলো, জলের বোতল চলে আসলো। ওরে বাবা, এই জল তো খাওয়াও যায়। বন্ধুরা, সৌভাগ্যের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। আর কি করবে সৌভাগ্য?
সাব করবে, সঙ্গে সাব করবে।
আর আর ভাইরাল করবে?
হ্যাঁ
ঠিক আছে, দাও দাও, আমি একটু খাই।
নাও
সৌভাগ্য, তোমার জন্য কি কি এনেছি। এই যে একটা মোজো, ধরো।
দেখছি।
ওয়াও, মোজো! আরে একটা বাবল গাম, এই দেখো বাঁশি আছে। ওয়াও, বাবল গাম, খুব সুন্দর। Thank you মাম্মা।
মা আমি রাখো
কি মামা ভাইকে এত কিছু কিনে দিয়েছে, আমাকে দেয় না।
তুমি খুশি হয়েছো?
আমি এখন ভাইটা নিয়ে যাবো।
না, দিব তো।
এই শোন শোন শোন, দুজনে ভাগ করে নিস। শোন শোন, ভাই কান্না করে, ভাই কান্না করে।
ঠিক আছে নেও ভাই।
দুইজনে দুইজনে শেয়ার করবা।
মা এটা বাসি না, এটা দিয়ে ফুলায়।
হ্যাঁ দুজনে শেয়ার করবা, ঠিক আছে? ঝগড়া করে না, আসো।
আমার কাছে
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
তোমার জন্য কাকড়া নিয়ে চোখ বন্ধ করো।
হ্যাঁ চোখ বন্ধ করব,
চোখ বন্ধ করে হাত পাতো,
ঠিক আছে। এই যে চোখ বন্ধ করে হাত পাতলাম।
তাকাও।
হ্যাঁ সত্যি তো সৌভাগ্য আমার জন্য কাঁকড়া প্যান এনেছে। Thank you সোনা, লাভ you.
Love you, thank you.
ভালো লাগলে লাইক করুন,
Like করুন, সাবস্ক্রাইব করুন, মারিয়ান গোল্ডেন
ভাইরাল করুন। সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার ছোট্ট ছেলে।
গাছ
আরে ওইখানে কে বসে আছে দেখি তো সামনে, যে মনে হচ্ছে সৌভাগ্য। আরে হ্যাঁ তাই তো, এটা তো সৌভাগ্য বসে আছে। সৌভাগ্য, তুমি এখানে টুপি পরে বসে আছো? আচ্ছা পরো, তোমাকে ভালো লাগছে দেখি তো। সৌভাগ্য এদিকে ঘুরো, আমার এদিকে ঘুরো। তুমি কি একটা ছড়া শোনাতে পারবে? কি হয়ে গেল, জল ভরেছে?
গান।
আচ্ছা শোনো, এদিক তাকাও, একটা ছড়া শোনাতে পারবে? আতা গাছে তোতা পাখি ছড়া বলতে পারো তুমি?
একটা গাছ
এইদিকে তাকাও, এদিকে তাকায় বলো, এদিকে তাকাও, ঘুরে বসো।
কি
হ্যাঁ এবার এবার বলো, জোরে জোরে বলো। কি হলো বলো
একটা গাছ
তুমি? হ্যাঁ সৌভাগ্য বলো।
তো তারা খেতে কাছে মৌ এত ডাকি তো কম কেন বউ?
হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো লাগলে লাইক করুন। আমার মাথাটা খুব ব্যথা করছে, ভাবছি যে এক কাপ দুধ চা খাবো, কিন্তু ঘরে তো দুধ নেই। যাই সৌভাগ্যকে বলি দোকান থেকে গুঁড়ো দুধ নিয়ে আসতে। সৌভাগ্য, সৌভাগ্য, কি করছো তুমি এখানে দাঁড়ায়?
এখানে কিছু না।
আমাকে একটা কাজ করে দিবে?
কি কাজ?
আমারে আমি চা খাবো, মাথা ব্যথা করছে। এই ধরো টাকা নাও, যাও দোকান থেকে গুঁড়ো দুধ নিয়ে আসো।
গুড়। মামা মামা মেয়ে নাও তোমার গুডু।
গুঁড়ো দুধ এনেছো? আবার অন্য কিছু দিয়ে দেয় নাই তো দোকানদার?
না,
সত্যি সত্যি এনেছো তো? উফ, খুব মাথা ব্যথা করছে, চা বানায় খাবো দেখি। আরে হ্যাঁ তাই তো, সৌভাগ্য তো সত্যি গুঁড়ো দুধ নিয়ে আসছে। Thank you সোনা, লাভ you. ভালো লাগলে লাইক করুন।
লাইক করো। এই খাবো।
সৌভাগ্য, একটা গেমস খেলবো। এই দেখ একটা বল আছে, হ্যাঁ, আর এখানে তিনটা গ্লাস রাখা আছে। তো আমি এই গ্লাসের নিচে বলটা দিব, ঠিক আছে? দিয়ে এই দেখো আরেকটা গ্লাস আছে, এই একটা গ্লাস আছে, আমি এভাবে ঘুরাবো, হ্যাঁ, ঘুরাই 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 দিব। বল।
বন্ধ করে থাকতে হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে থাকো। হ্যাঁ, চোখ বন্ধ করে থাকো, আমি বল দিব, ঠিক আছে? কোনটার নিচে বল আছে দেখবা না কিন্তু, ঠিক আছে? কোনটার নিচে বল আছে এই দেখবা না, তো যে দেখবে সে বাদ। এবার তাকাও, এবার কে আগে কে বের করবে, এবার তাকাও।
আগে শ্যাম।
আজকে আগে সৌভাগ্য, দেখো কোনটার নিচে বল আছে বলো। হে
না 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 হয় না হয় না।
হয় নাই, হয় নাই, হয় নাই। উঠাও, দেখো পরেরটা উঠাও। এটার মধ্যেও নাই, এটার মধ্যেও নাই, এইটার মধ্যে আছে। ইয়েস, ভালো লাগলে লাইক করুন। এবার সৃজিতা করবে, দেখি।
না না
এবার সৃজিতা চোখ বন্ধ করুন, বলটা দাও। হ্যাঁ, আর সৌভাগ্য তুমি দিয়ে দাও।
না, আমি এখন
এবার এবার দিদি ভাই বলবে কোনটার নিচে আছে, ঠিক আছে? আমি নিজেই তো ভুলে গেছি কোনটার নিচে আছে। নাও বের করো, একবারে বের করতে হবে। সৌভাগ্য ছোট বলে সৌভাগ্যকে 3 টাইমস this, তোমাকে 1 টাইম দিব শুধু। তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ধরে ছেড়ে দিলে হবে না।
ঠিক আছে, এটা
না, আমি কিছুই করলাম
উঠাও।
কোনটা আছে?
বারে, তো অলরেডি দুইটাই হাত দিয়ে ফেলছে, এখন আরেকটা বাদ দিছে, তাই তো?
হবে।
হবে না, চিটিং কিন্তু হবে না। উঠাও একটা, উঠাও, যে কোনো একটা উঠাও।
কোনটা উঠাবো? আমার মনে এটা,
এটাই তো আড্ডা বাকি আছে। উঠাও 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 উঠাও।
এটা চিটিং মা, এটা চিটিং মা।
চিটিং না, বল তো গ্লাসের মধ্যে ঢুকে রয়েছে। সৌভাগ্য নিয়ে আসে, সৌভাগ্য নিয়ে চলে গেছে।
কই না
এই দেখ, এই গ্লাসের মধ্যে বল ঢুকে রয়েছে।
না না না, হবে না, চিটিং চিটিং চিটিং। আবার না না না, আবার।
চিটিং তো তুমি করছো। আরে সৃজিতা একা একা দাঁড়িয়ে কি খাচ্ছে? যাই আমি একটু সৃজিতার কাছে গিয়ে চাই। সৃজিতা, সৃজিতা, কি খাচ্ছিস তুই?
হ্যাঁ মাম্মা, আমি কালারিং পপকর্ন খাচ্ছি।
কালারিং পপকর্ন, সেটা আবার কেমন?
হ্যাঁ, এই দেখো পুরাটা ছিল।
দেখি তো, হাতে নে তো দেখি। ওয়াও, আমার হাতে দে দে।
না, তুমি এগুলা খাও
কালারিং পপকর্ন আমি তো এর আগে কখনো দেখি নাই, এই নতুন দেখলাম।
খাও।
খেতে কেমন লাগে রে?
অনেক মজা। আমি কালকে অর্ধেক খাইছি, আজকে অর্ধেক খাইছি।
ও তো খাওয়া হয়ে গেছে।
হুম,
তুই একা খেয়েছিস? ভাইকে দিয়েছিলি?
হ্যাঁ।
আমি একটা খেয়ে দেখি কেমন। খুব মজা।